শাবান মাসের এমন একটা রজনী আছে, এমন একটা রাত আছে, যে রাত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইলাতুন নিসফি মিন শাবান, মধ্য রজনী। এই মধ্য রজনী 26 সালের ফেব্রুয়ারি মাসের 3 তারিখ দিবাগত রাত, অর্থাৎ আগামী মঙ্গলবার দিবাগত রাত্রেই হচ্ছে শবে বরাত, যেটা আমরা শবে বরাত হিসাবে জানি, চিনি। এই শবে বরাতে নামাজ আমরা কয় রাকাত পড়ব, কয়টা রোজা রাখব, এই রাত্রের ফজিলত কি, অবশ্যই টোটাল বিষয়টা আমরা জেনে নেব। সর্বপ্রথম কথা হলো, এই রাত্রে আমাদেরকে ইবাদত বন্দিগি করতে হবে, নামাজ পড়তে হবে, নফল ইবাদত যত রাকাত মনে চাই তত রাকাত আমরা পড়ব। নির্দিষ্ট করে কোনো রাকাত নেই। এই যে আমরা শুনে এসতেছি 12 রাকাত, 12 রাকাত, কোনো হাদিস দ্বারা সাব্যস্ত নয়। এটা কিছু দলিলহীন কিতাবের মধ্যে আছে, যেমন মুকসুদুল মমিন 12 রাকাত বলেছে। সেটাও বলার অন্যতম কারণ হচ্ছে, যারা একেবারেই নামাজ পড়ে না তাদের জন্য বলা হয়েছে অন্ততপক্ষে যেন সে 12 রাকাত পড়ে। কিন্তু আমি আপনাকে বলবো, আপনার যতটুকু শক্তি আছে, যতক্ষণ আপনার মনে চায় দুই দুই রাকাত করে করে আপনার যত মনে চায় আপনি তত পড়ে যান। তবে নফল নামাজে আপনি সালাত যত বেশি দীর্ঘায়িত করবেন, লম্বা করবেন, যতক্ষণ আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেরাত পড়বেন, ততক্ষণ রুকু দেওয়ার চেষ্টা করবেন, ততক্ষণ সেজদায় থাকার চেষ্টা করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নফল ইবাদত করতে গিয়ে, নফল নামাজ পড়তে গিয়ে এমনও হয়েছে 2 রাকাত নামাজ পড়তে গিয়ে অর্ধ রাত কেটে দিয়েছেন, 15 পারা সিফারা পড়ে ফেলেছেন। সেজন্য নফল নামাজে দীর্ঘায়িত করা এটা হচ্ছে সুন্নাত রাসূল, আমরা সেটা করার চেষ্টা করব। দুই দুই রাকাত করে আপনি যত রাকাত মনে চায় তত রাকাত পড়বেন। যত নফল নামাজ আছে সকল নফল নামাজ 2 রাকাত করে হয়, 3 রাকাতও হবে না, 4 রাকাতও হবে না, 2 রাকাত করে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, আমরা রোজা রাখবো কবে, কয়টা রোজা রাখবো? আমরা কমপক্ষে 3টা রোজা রাখবো, কিন্তু এই 3টা রোজা শাবানের শবে বরাতের রোজা নয়। এই 3টা রোজা হচ্ছে মাসিক রোজা, মাসিক সুন্নাহ, যেগুলোকে আইয়ামে বীজ বলা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি চাঁদের প্রতি মাসে চাঁদের 3টা রোজা রাখবে, চাঁদের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, এই 3টা রোজা যে ব্যক্তি রাখবে, সারা মাস রোজা রাখার সওয়াব সে পেয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই জন্য আমরা শাবান মাস শবে বরাত যখন আসে, আমরা 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ রোজা রাখি। অর্থাৎ যেই রাত্রে আমরা নামাজ পড়ব, শবে বরাতের দিন, তার আগের দিন, তার পরের দিন, তিনটা রোজা কিন্তু আমরা রাখি। এই তিনটা রোজা কিন্তু এগুলো শবে বরাতের রোজা না, এগুলো হচ্ছে মাসিক রোজা, মাসিক সুন্নাহ রোজা। এজন্য আমরা সুন্নাহ রোজা রাখবো। আর সাপ্তাহিক যদি আমরা সুন্নাহ রোজা রাখতে চাই, তাহলে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখবো। সোমবার দিন আল্লাহ রসুল রোজা রাখতেন, কারণ আল্লাহ তাআলা তাকে সোমবার দিন দুনিয়ার আলো বাতাস দেখিয়েছেন, আগমন করিয়েছেন এবং কি সোমবার দিন কোরআন নাজিল করেছেন, সেজন্য সোমবার দিন আল্লাহ রসুল রোজা রাখতেন, এটা সুন্নাহ। বৃহস্পতিবার দিন আল্লাহ রসুল রোজা রাখতেন, কারণ সাপ্তাহিক আমলনামাটা আল্লাহ তাআলার কাছে উত্তোলন করা হয়, জমা দেওয়া হয় বৃহস্পতিবার দিন, এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। তার মানে সাপ্তাহিক সুন্নাহ রোজা হচ্ছে সোমবার, বৃহস্পতিবার, আর মাসিক সুন্নাহ রোজা হচ্ছে চাঁদের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ। এই সময় আমরা রোজাগুলো রাখবো। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে এসে বলেছেন এক সাহাবীকে, শাবান মাসের প্রায় শেষ শেষ অবস্থায় বলেছেন, হে সাহাবী, শাবান মাসে কি রোজা রেখেছিলে? বলল, না ইয়া রাসূলুল্লাহ, রাখি নাই। আল্লাহ রসুল বললেন, এই শাবান মাসে কমপক্ষে দুইটা করে হলো রোজা রাখো। তার মানে কমপক্ষে শাবান মাসে আমরা দুইটা রোজা রাখার চেষ্টা করব। আর যারা আমরা চাঁদের 13 তারিখ অর্থাৎ শবে বরাতের আগের দিন, ওই দিন, তার পরের দিন রোজা রাখবো, তাদের মাসিক তিনটা সুন্নাহ রোজাও আদায় হবে এবং কি শাবান মাসে যে দুইটা রোজা রাখার জন্য আল্লাহ রসুল বলেছেন, সেই দুইটা আদায় হয়ে যাবে। এখন আসেন তৃতীয় নম্বর পয়েন্ট হলো, এই শবে বরাতের রাত্রে লাইলাতুন নিসফি মিন শাবান, মধ্য রজনীতে আল্লাহ তাআলা সকল বান্দাবান্দিদের গুনাহ মাফ করে দেন যারা ক্ষমা চায়। দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। সেই দুই শ্রেণীর ব্যক্তি হচ্ছে ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। এক নম্বর হচ্ছে মুশরিক, দুই নম্বর হচ্ছে হিংসুক। যারা আল্লাহর সাথে শিরক করবে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহর সাথে শিরক করবে, এই শিরককারীদেরকে আমি আল্লাহ তাআলা কশিন কালেও ক্ষমা করব না, ক্ষমা করি না। এই ছাড়া যারা শিরক করবে না, মুশরিক ছাড়া অন্য কোনো ব্যক্তি, বান্দা বান্দি যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, যাকে আমার ইচ্ছা হয় আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিব, তাকে মাফ করে দিব। সেজন্য আমরা এই রজনীতে অবশ্যই বেশি বেশি করে আল্লাহর ইবাদত করব। আমরা আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দিব না। সেজদা পাওয়ার মালিক হচ্ছেন একজন, সেজদার যোগ্য হচ্ছেন একজন, তিনি হচ্ছেন আমাদের রব, আমাদের আল্লাহ। এছাড়া আর কেউ পাবে না। যারা মাজারে গিয়ে সেজদা করে তারাই হচ্ছে মুশরিক। আপনার সামনে যদি কবর থাকে, কবরের সামনে, কবরের পূর্ব সাইডে দাঁড়িয়ে কখনো নামাজ পড়বেন না, মাজারের ঠিক পূর্ব সাইডে দাঁড়িয়ে কখনো নামাজ পড়বেন না, তাহলে আপনি মুশরিকের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। কারণ কবরকে সামনে রেখে কোনো নামাজ পড়া যাবে না, সেজদা দেওয়া যাবে না, কোনো মানুষকে তো দেওয়া যাবেই না, গাছগাছালি লতা পাতাকে তো নমো নমো করাই যাবে না, তাহলেই আপনি কিন্তু মুশরিক।
এরপরে আসেন হিংসুক। আমাদের অন্তরের মধ্যে অনেক সময় হিংসা থাকে, আমরা একে অন্যকে হিংসা করি। আমার একটা প্রতিবেশী, আমার একটা ভাই, আমার একটা আপন ভাই, আমার একটা প্রতিবেশী, আত্মীয় স্বজন, তার যখন জীবনটা অনেক ভালো চলতেছে, পরিবার ভালো চলতেছে, বা সে দিন দিন উন্নতি হচ্ছে, তখন তার প্রতি আমার হিংসা থাকে। তাকেই বলা হচ্ছে মুশাহিন। এই হিংসুক ব্যক্তির কেউ আল্লাহ তাআলা ওই রাত্রে ক্ষমা করবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। হিংসা বিদ্বেষ বান্দার নেক আমলকে এমনভাবে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, ধ্বংস করে দেয়, চূর্ণ বিচ্ছুন্ন করে দেয়, মেসাকার করে দেয়। ঠিক যেমনিভাবে আগুনের শুকনা লার্কির মধ্যে, কাঠের মধ্যে, খড়কুটার মধ্যে আগুন লাগিয়ে দিলে আগুন জ্বালিয়ে পুড়িয়ে একেবারে চূর্ণ বিচ্ছুন্ন করে দেয়, তছনছ করে দেয়, শেষ করে দেয়, মেসাকার করে দেয়। ঠিক তেমনিভাবে যার অন্তরের মধ্যে হিংসা আছে, তার নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দিগি, দান, সদকা সব কিছুকে আল্লাহ এইভাবে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। এই জন্য এত কষ্ট করে ইবাদত বন্দিগি করব, দান সদকা করব, একজন মানুষকে হিংসা করে আমার কি লাভ হবে, আপনার কি লাভ হবে? কোনো ফায়দা হবে না, লা ফায়দা, কোনো ফায়দা হবে না, বরঞ্চ আপনার আমার আমলনামাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য হিংসা থেকে আমরা দূরে থাকব। বরঞ্চ আপনি হিংসা না করে তার সাথে মিশেন, তার সাথে সুন্দরভাবে চলাফেরা করেন, তাহলে যদি তার মন মানসিকতা ভালোও থাকে, আপনার বিপদের সময় সে আপনার পাশে দাঁড়াবে। আর হিংসা করলে আপনারে লস, আমারে লস। হিংসা করলে আমলনামাটাও ধ্বংস হয়ে যাবে। তবে দুই ব্যক্তির সাথে হিংসা করা যায়। এক হচ্ছে যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা কোরআনের ইলম দান করেছেন, কোরআন পড়তে পারে, সেই ব্যক্তি যদি সকাল সন্ধ্যা যখনই সময় পায় কোরআন তেলাওয়াত করে, এটা দেখে যদি আপনার কাছে খারাপ লাগে, আপনি যদি বলেন, আল্লাহ, যদি আমাকেও আপনি কোরআনের ইলম দান করতেন, আমি যদি কোরআন পড়তে পারতাম, আমি আমার এই ভাইয়ের মতো সকাল সন্ধ্যায় মনে চাইলে কোরআন তেলাওয়াত করতে পারতাম, এটা জায়েজ, এটা জায়েজ। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ তাআলা এমন একজন ব্যক্তিকে সম্পদ দান করেছেন, দিন দিন তার উন্নতি হচ্ছে, সেও খরচ করতেছে, যখন যেখানে দেখতেছে মসজিদ মাদ্রাসায় ফকির মিসকিনকে দান করতেছে, এই দান দেখে আপনার কাছেও ভালো লাগতেছে। আপনি যদি এটা হিংসা করেন যে আল্লাহ, যদি আমার এরকম ধন সম্পদ থাকতো, আমিও যখন যেখানে যাকে মনে চায় আমি দান করতাম, সদাকা করতাম, টাকা দিতাম, বিপদে পাশে দাঁড়াইতাম, এটাকে নিয়ে যদি আপনি হিংসা করেন, এটাও জায়েজ। এই দুই শ্রেণী ছাড়া অন্য কারো প্রতি কোনো হিংসা করা জায়েজ হবে না, বরঞ্চ আপনার আমার ক্ষতি হবে। এজন্য আমরা কারো প্রতি অন্তরের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ রাখবো না। হিংসা বিদ্বেষ রাখলে আমাদের নেক আমলগুলোকে আল্লাহ তাআলা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবেন। এজন্য এই শবে বরাতের রাত্রে আমরা যেটা করব, আমরা বেশি বেশি করে নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব, আমরা নিজেদের জন্য দোয়া করব, নিজেদের পূর্বপুরুষ, মা বাবা, আত্মীয় স্বজনদের জন্য দোয়া করব, এবং কি আমাদের মা বাবা যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, দাদা দাদি, নানা নানি, যদি সম্ভব হয়, কাছাকাছি হয়, তাহলে আমরা গিয়ে কবর জিয়ারত করে নিব। এতে করে আমাদের সওয়াব হবে। ফের হাজিরিন, এই রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের শেষাংশে তাহাজ্জুদের সময়, ফজর আগ মুহূর্তে, সেহরির সময় আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে এসে ডেকে বলেন, এমন কোনো ব্যক্তি আছো, আমি আল্লাহর কাছে গুনাহ চাও, আমি আল্লাহ আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব। ইস্তেগফার করো, আমি আল্লাহ ক্ষমা করে দিব। এমন কেউ আছো রিজিক চাও, এমন কেউ আছো তোমার কিসের প্রয়োজন, যা প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি তোমার প্রয়োজন অনুযায়ী মিটিয়ে দিব, আমি তোমার ডাকে সাড়া দিব। হাদিস শরীফ দ্বারা প্রমাণিত, শুধু এই শবে বরাতের রাত্রেই নয়, মধ্য রজনীতেই নয়, এই লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের এই মধ্য রজনীতে নয়, আল্লাহ তাআলা হাদিস শরীফ প্রমাণ, প্রতি রাত্রে, প্রতি রাত্রে, বছরে 365 দিন, 365 দিন রাত্রে শেষ অংশে তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে এসে ডেকে ডেকে বলেন, হে আমার গোলামেরা, তোমাদের কার কি কিসের প্রয়োজন, কি লাগবে, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিব। এজন্য যদি সম্ভব হয় আমরা প্রতিদিন সময় সুযোগ পেলেই আমরা তাহাজ্জুদ নামাজ পড়ব। তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে যা মনে চায় তাই পড়ব। তাহাজ্জুদের নামাজটা আমরা পড়ব ফজরের নামাজ, ফজরের আজানের আগেই, ফজরের সময়ের আগে, ভোর রাত্রে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহি সমঝ দান করে। আল্লাহুম্মা আমিন।